রিভেঞ্জ, আমি অভিনয় করেছি এই ছবিতে, অবশ্যই আমাকে ভালো বলতে হবে, সেই হিসাবে নয়, আমি আসলেই আমার ভালো লেগেছে ছবিটা। আর তুফান সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে রাজি না, because action ছবি শুধু মারামারি থাকলে, গোলাগুলি থাকলে হয় না।
কপাল খারাপ, কপাল। কথায় আছে না, দুঃখের কথা বলমু কারে, মানুষ পাই না ধারে। এদের মতো, এই কাজী হায়াৎ স্যারেদের মতো সম্মানী ব্যক্তিরা যদি এই ধরনের ভুলভাল কথা বলে, তাহলে আমরা বাঙালিরা যাব কোথায়? তুফান সিনেমার পেছনে এই পর্যন্ত ভাই কত মানুষই লাগলো, শেষ পর্যন্ত কাজী হায়াৎ উনি তুফান সিনেমা নিয়ে কিছুই বলতে চান না, শুধু এটুকুই বলছেন, একটা অ্যাকশন সিনেমায় শুধু অ্যাকশন থাকলেই হয় না, তাহলে কি থাকতে হয়? জাতি জানতে চায়, একটা অ্যাকশন সিনেমায় অ্যাকশন না থাকলে কি থাকবে? আমরা যতদূর জানি গ্যাংস্টার রূপে তুফান সিনেমার মাধ্যমে শাকিব খান আসছে আমাদের সামনে। তুফান সিনেমাটা কিসের উপর নির্ভর করে তৈরি করা? একটা গ্যাংস্টার গল্পের উপর। তাহলে অ্যাকশন থাকবে না, এখানে কি থাকবে? আপনার সেই ভিডিও এমডি ইকবাল সাহেব খুব চমৎকার করে পোস্ট করেছেন, সাথে ক্যাপশনে লিখেছেন, বাংলাদেশের বিখ্যাত ডিরেক্টর কাজী হায়াৎ সাহেব যা বললেন, যারা বুদ্ধিমান তারা বুঝে নেবেন। হ্যাঁ, বুঝছি, খুব কইরা বুঝছি। কি বুঝছি ইকবাল সাহেব জানেন? আর যাই হোক, এসব করে সিনেমা চালাতে পারবেন না। সেই ভিডিওতে কাজী হায়াৎ সাহেব আপনি দায়িত্ব সহকারে বলেছেন, এই সিনেমায় আপনি অভিনয় করেছেন, নিঃসন্দেহে সিনেমাটা অনেক ভালো। একটা কথা কি জানেন, গোয়ালের দুধ গোয়াল কখনোই খারাপ বলে না, এটা আপনি আবারও প্রমাণ করলেন। এই সিনেমায় আপনি অভিনয় করেছেন, তাই দায়িত্ব নিয়ে বলছেন রিভেঞ্জ অনেক ভালো। তুফান নিয়ে আপনি কোনো কথা বলতে চান না, শুধু ইঙ্গিত দিতে চান। ইঙ্গিত কি ইঙ্গিত দিয়েছেন? তুফান সিনেমা নিয়ে কথা বলা যাবে না, কারণ এখানে হল মালিকদের ব্যবসা জড়িত, এখানে বুকিং মানি জড়িত, রেন্টাল জড়িত, আরো কত কি। এসব বলে আপনি কি বোঝাতে চান? আপনি কি বোঝাতে চান রিভেঞ্জ সিনেমাটা তুফান সিনেমার চেয়ে অনেক ভালো হয়েছে? এর আগেও আপনি একাধিক বস্তা পচা সিনেমার প্রশংসা করেছেন, সেই ভিডিও কিন্তু এখনো সোশ্যাল মিডিয়ায় আছে। আপনি হিরো আলম, আমি হিরো আলমকে ছোট করছি না, তবে অন্যান্য অভিনেতাদের সাথে হিরো আলমকে মিলিয়ে ফেলাটাও আমাদের জন্য বোকামি হবে। সেই হিরো আলমের সিনেমায় আপনি অভিনয় করেছেন এবং আপনি খুব প্রশংসা করেছেন, সিনেমাটা খুবই ভালো। কি বিশ্বাস হয় না? চলুন এক ঝলক দেখে আসি।
এই ছবিটাও ভালো, বেশ কিছু বক্তব্য আছে মনে হচ্ছে, দেখা যাক কেমন হয়। ছবিটির প্রযোজক হিরো আলম।
কি কি বুঝলেন কাজী হায়াৎ সাহেব? এরা আবার চিৎকার দিয়ে বলে এরা বাংলা সিনেমার ভালো চায়, এটা হলো তার নমুনা। ভাই, আপনার মতো একজন ডিরেক্টর, একজন গুণী মানুষ, সম্মানী মানুষ, যার বাংলা চলচ্চিত্রে অর্জনের কথা বলে শেষ করা যাবে না, সেই ব্যক্তি এই বয়সে এসে কি ইউটিউবারদের মতো, আমাদের মতো সাধারণ ইউটিউবারদের মতো যদি আপনি কথাবার্তা বলেন, তাহলে বলেন তো এই তুফানের মতো সিনেমা কি এই দেশে আর নির্মাণ হবে? সিনেমার প্রডিউসার, পরিচালকরা আপনাদের কাছ থেকে শিখবে, আপনারা উৎসাহ দিবেন। আপনি এভাবে বলতে পারতেন, রিভেঞ্জ সিনেমা আমি অভিনয় করেছি আর তুফান সিনেমাটা অনবদ্য হয়েছে, কারণ এটা রায়হান রাফির নির্মাণ, এই সিনেমায় হিরো আমাদের বাংলা চলচ্চিত্রের global star Shakib Khan. Revenge অসাধারণ সিনেমা, বুবলির অভিনয় ভালো হয়েছে, অবশ্যই এই সিনেমায় জিয়াউল রোশন ভালো করেছে, ডিরেক্টর হিসেবে ইকবালের কোনো তুলনাই নাই। এভাবে বলতেন, আমাদের ভালো লাগতো। আপনার মতো সম্মানী ব্যক্তি যদি এই আচরণ করেন আর ইকবাল সাহেব যদি সেটাকে ঢাল হিসেবে তুফানের বিরুদ্ধে দাঁড় করায়, এটা নিঃসন্দেহে আমাদের জন্য হতাশাজনক, দুঃখের, কষ্টের। হিরো আলমের সিনেমার প্রশংসা করতে পারেন, অথচ পৃথিবীব্যাপী যেই সিনেমার এখন প্রশংসা হচ্ছে তুফান, সেটা নিয়ে প্রশংসা করতে আপনারা কৃপণতায় ভোগেন। এই হলো আপনাদের নমুনা। আবার আপনারা বুক চাপড়ে বলেন আপনারা বাংলা সিনেমার ভালো চান, বাংলা সিনেমা শিল্পের জন্য আপনারা অনেক কিছু করতে পারেন। ব্যাপারগুলো খুবই হাস্যকর। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, কাজী হায়াৎ সাহেবের এই ধরনের মন্তব্য তুফানকে ঘিরে করা কি উচিত হয়েছে? অবশ্যই আপনার মূল্যবান মতামত লিখে জানাবেন। আর যাচ্ছি, হ্যাঁ, ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর Mediar Harir Khabar।